আসসালামু আলাইকুম, Anaya's Cooking Studio-তে সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। এই যে গরম, যে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে আসলে কম মশলাযুক্ত খাবারই খাওয়া ভালো মনে হয়। এমনিতেই অনেক গরম, তার মধ্যে আবার চুলাতে অনেকক্ষণ সময় নিয়ে রান্না করলে তখন দেখা যাচ্ছে আরও গরম লাগে। তো মানে ঝটপট রান্না করা যায় এরকম একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব এবং কম মশলাযুক্ত এই রেসিপিটা আপনারা আমার সাথেই থাকুন। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে প্রথমে পটলগুলাকে হচ্ছে আমি প্রথমে ছিলে নিয়েছি। ছিলে নিয়ে তারপরে হচ্ছে একদম চিকন চিকন না, একটু মোটা করে কেটে নিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি পটলগুলা কীভাবে মানে কেটে নিয়েছি, বা একটু চিকন চিকন করলেও সমস্যা নাই। তো এভাবে হচ্ছে আমি যেভাবে কেটে নিচ্ছি এভাবে হচ্ছে লম্বাটে করে পটলগুলাকে আমি সবগুলা পটল হচ্ছে এভাবে ছিলে তারপরে এরকম করে পিস পিস করে কেটে নেব। এবং পাশে দেখতে পাচ্ছেন আলু, 6-7টার মতো আমি আলু মাঝারি সাইজে আলু নিয়েছি। এই আলুগুলো আমি সেম আলু কুচি করে যেরকম তার চেয়ে একটু মোটা করে আমি কেটে নেব। দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের সুবিধার্থে আমি আরেকটা পটল ছিলে তারপরে হচ্ছে আমি কেটে নিচ্ছি। তো আসলে যে গরম, বাইরে যে প্রচণ্ড পরিমাণে গরম, এই গরমে আসলে রান্না করে খাওয়ার এনার্জি I hope অনেক রাঁধুনিদের নাই। আমার তো একদম গরমে রান্না করতেই খুব একটা ভালো লাগে না। তখন চেষ্টা করি যে মানে ঝটপট করে কোন রান্নাটা করা যায়, এরকম একটা ইন্টেনশন নিয়ে রান্নাঘরে ঢুকি। তো ভাবলাম যে আমার যারা ভিউয়ার্স আছেন এবং নতুন যারা রাঁধুনি আছেন তাদের হেল্পফুল হবে, এই জন্য আমার যে সহজ রান্নাটা সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি পটলগুলোকে লম্বাটে করে হচ্ছে আমি কেটে নিচ্ছি। আমি ছুরি দিয়ে কাটার অত এক্সপার্ট নয়, আমি বটি দিয়ে কাটতে বেশি পছন্দ করি। তারপরও যতটুকু পারি ততটুকু করে নিলাম এবং বাকি পটলগুলো সেমভাবে আমি ছিলে নিয়ে কেটে নেব। আর আচ্ছা, আপনারা বলেন তো এই যে এটা হবে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি, চচ্চড়িটা কোন অঞ্চলে বিখ্যাত কে বলতে পারবে বলেন তো? আর আমার ভিউয়ার যারা আছেন তাদের মধ্যে বলেন কাদের দেশে চচ্চড়ি বেশি ফেমাস?
অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। এখানে হচ্ছে আমি পটলটা একটু পাকা, অনেকে আছে যে পটলের বিচি খায় না, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনারা পটলের বিচিটা ফেলে দিতে পারেন। আমি কিন্তু পার্সোনালি পটলের বিচিটা পছন্দ করি, ঠিক আছে। যেগুলো একটু পেকে যায় সেগুলো আমি হচ্ছে এরকম করে ফেলে দিই, কিন্তু মোস্ট অফ the time যা আছে পটলের বিচিটা আমি নিয়ে নিই। আপনারা চাইলে এটা ফেলেও দিতে পারেন, আবার নিয়েও নিতে পারেন, সেটা হচ্ছে আপনাদের ইচ্ছা। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে বিচিগুলো ফেলে দিয়েছি বা দিচ্ছি সেটা হচ্ছে পাকা। এই পাকা বিচিগুলো ফেলে দেওয়াই ভালো। যেগুলো পাকা না সেগুলো হচ্ছে আপনি নিয়ে নিতে পারেন। তো আমি হচ্ছে এরকম করে পটল আর আলুগুলা কেটে নিব। এবং এই যে দেখতে পাচ্ছেন আমি পটল আর আলুগুলা হচ্ছে কেটে নিয়েছি। আলুগুলো একদম কুচি কুচি করি নাই, একটু মোটা করে হচ্ছে লম্বাটে করে পটলটার মতো করে আলুটা কেটেছি। কারণ রান্না তো আসলে একটা আর্ট, তাই না? দেখার সৌন্দর্য একটা ব্যাপার আছে, এই জন্য পটলটা আমি যেভাবে কেটেছি আলুটাও ঠিক সেমভাবে কেটে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি বড় পেঁয়াজ 4টা নিয়েছি এবং আমি এটাকে ভালো করে ধুয়ে আমি যে কড়াইতে রান্না করব সেটাতে আমি নিয়ে নিয়েছি। নিয়ে হচ্ছে এখানে 4টা পেঁয়াজ কুচি দিয়েছি। আর ওই যে বললাম যে কম মশলাযুক্ত, যত কম মশলা দিয়ে আসলে এই গরমে রান্না করা যায় সেটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো এবং হচ্ছে অনেক টাইম নিয়েও রান্না করার ঝামেলা থেকে মুক্তি পাওয়ার একটা উপায়। মশলা দিয়ে রান্না করলে তো একটা ব্যাপার থাকে, কষানো, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা, রান্না করে থাকা, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি হচ্ছে পটল আর আলুগুলো ধুয়ে একটা কড়াইতে নিয়েছি এবং হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিব আর হচ্ছে হলুদ দিব, একটু মরিচের গুঁড়া দিলে দেওয়া যায়, আর হচ্ছে আর ধনে পাতা দিব। হ্যাঁ, এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি যে ধনে পাতাটা দিচ্ছি এটা হচ্ছে ফ্রোজেন। আমি অনেকগুলো ধনে পাতা একসাথে কিনে, যেহেতু আমার বাসায় আনার আসলে লোক নাই, মানে হুট করে, মানে একটা জিনিস লাগলে হুট করে বের হয়ে যে একটা কিছু এনে দিবে এরকম যেহেতু লোক নাই, সেহেতু আমি ধনে পাতা, কাঁচামরিচ এগুলো হচ্ছে আমি অনেক বেশি করে কিনে ডিপ করি। তো যাই হোক, এটা আপনারাও করতে পারেন, যারা যাচ্ছে র্যান্ডমলি বাজার যেতে পারেন না বা এরকম কেউ নাই বাসায়, সেই ক্ষেত্রে আপনারা আমার মতো এই টিপসটা ফলো করতে পারেন। তো যাই হোক, এটা এখানে হচ্ছে আমি ধনে পাতা দিয়ে দিলাম, অনেকখানি ধনে পাতা দেখতেই পাচ্ছেন। যদি ওভাবে পরিমাপ করে বলি তাহলে হচ্ছে হাফ কাপের মতো ধনে পাতা দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি এটা হচ্ছে ভালো করে, আর হচ্ছে সরিষার তেল দিয়ে দিই, সরি সয়াবিন তেল দিয়েছি পরিমাণ মতো।
পরিমাণ মতো তেল দিয়ে এটা ভালো করে কচলিয়ে নেব। মানে চচ্চড়িটা ডিপেন্ড করে হচ্ছে মাখার উপরে, আপনি যত ভালো করে মাখাবেন চচ্চড়িটা খেতে তত বেশি মজা হয়। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি যখন আমার আলু আর পটল পেঁয়াজ মশলাগুলো দিয়ে ভালো করে কষলানো হয়ে গিয়েছে, তারপর হচ্ছে আমি যে ট্যাংরা মাছটা ধুয়ে রেখেছিলাম সে ট্যাংরা মাছটা দিয়ে দিলাম। তো ট্যাংরা মাছটা দিয়ে তো আর মাছ দিয়ে তো বেশি মাখানো যাবে না, এটা আলতো করে জাস্ট মিক্স করে নিতে হবে। এখানে আমি 6-7টার মতো কাঁচামরিচ দিয়েছি। দিয়ে আমি হাতটা ধুয়ে একটু যতটুকু মানে হাফ কাপের মতো আমি পানি দিব, কারণ এটা বেশি পানি লাগে না। আমি এটা হাফ কাপের মতো পানি দিয়ে আমি চুলাতে বসিয়ে দিব। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমি হাফ কাপের মতো পানি দিয়ে চুলাতে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং কতক্ষণ চুলাটা মিডিয়াম আঁচে আমি রান্না করে নিয়েছি। চুলাটা মিডিয়াম আছে ঠিক ততক্ষণ রান্না করবো যতক্ষণ আলু এবং পটলগুলো সিদ্ধ না হচ্ছে। আর অবশ্যই অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, কারণ যেহেতু পানির পরিমাণ অল্প, অতএব পানিটা দেখা যাচ্ছে শুকিয়ে যাবে কিন্তু আমার সবজিটা রান্না হবে না। That's why আপনি চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে পুরো রান্নাটা করে নিতে হবে। তো যাই হোক, যখন আমার পটল আলু সবগুলো হয়ে এসেছে, সিদ্ধ হয়ে এসেছে, পানিও অলমোস্ট শুকিয়ে গিয়েছে, জাস্ট একটু একটু আছে, সেক্ষেত্রে আমি এখন হচ্ছে আমি ঢাকনা ছাড়া ততক্ষণ রান্না করবো যতক্ষণ তেলটা উপরে ভেসে না উঠছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি ঢাকনা ছাড়া রান্না করছি এবং দেখতে পাচ্ছেন যে আমার তেলটাও মানে পানিটাই মরে যাচ্ছে এবং তেলটা হচ্ছে ভেসে আসতেছে। ঠিক এই পর্যায়ে হচ্ছে আমি এই পর্যায়ে আপনারা চাইলে নামিয়ে নিতে পারেন। আবার হচ্ছে এটা একটু পোড়া পোড়া হলে ভালো হয়, মানে পোড়া পোড়া বলতে একটু নিচে লেগে যাবে লেগে যাবে এরকম একটা। তো আমি যখন এটা নামাবো আপনারা দেখতে পারবেন যে একদম নিচে লেগে গেছে। এই তো আমি নামিয়ে নিয়েছি 3-4 মিনিটের মতো রান্না করে ঢাকনা ছাড়া। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমার নিচে কিন্তু একটু পুরো পুরো লেগেছে। দেখেন এই যে আপনি আমি যখন বাটিতে ঢেলেছি দেখেন একটু পুরো পুরো একটা ভাব আছে। এটা যে খেতে কি ইয়াম্মি, কি যে অসাধারণ, এটা আপনারা না খেলে বুঝবেন না। এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং এই গরমে আরাম একটা রান্না, কারণ এটা চুলার ধারে দাঁড়ায় থেকে রান্না করতে এমন কোনো কথা নেই। তো যাই হোক, আপনাদের সাথে এই সহজ রেসিপিটা শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো এটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anaya's Cooking Studio-র সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।